বাজারে তো অনেক ধরনের কোরমা ডিশ দেখছেন, এইটা বিশেষ করে দেখার কারণ হলো এটার ভিতরে খাবার গরম থাকবে 2 ঘন্টা।
হ্যাঁ, 2 ঘন্টা খাবার গরম থাকবে।
জি ভাই, খাবার রাখবেন, খাবার রাখবেন, খুলবেন, 2 ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে।
দেখি ভাই। হ্যাঁ, কিন্তু ভাই শুধু কোরমা ডিশ যদি মনের মতো হয়, বাকিগুলা কি মনের মতো হবে?
অবশ্যই ভাই মনের মতো হবে। আজকে সম্পূর্ণ এক্সপোর্ট ডিজাইনের সব কোরমা ডিশ ডিনার সেটগুলো আমি দেখাবো।
কত পিসের?
58 পিস, সাথে 65 পিস গিফট থাকবে।
মানে
তো ডিজাইন হবে ভাই, এই যে দেখেন এইখানে,
একেবারে দেখেন গোল্ডেন কালার কিন্তু হবে, চকমকো চকমকো।
এটা কিন্তু আকিজ টেবিল ওয়্যারের,
ওকে, এই দেখেন আরো একটা মাথা নষ্ট।
এটা হলো আরিয়ান টেবিল ওয়্যারের,
ওকে, এটা একটা আরো মাথা নষ্ট।
এটাও আমাদের বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি আরিয়ান টেবিল ওয়্যারের।
ওকে দেখেন, মানে আর এইটা হচ্ছে দুবাইয়ের কালার কিন্তু দেখেন।
জি,
একটা প্লেট লোন তো ভাই, দেখেন।
এইটা হলো গিয়ে সেরা আকর্ষণ, সম্পূর্ণ নতুন এডিশন।
হুম হুম হুম। ওকে, একেবারে গোল্ডেন কালার।
আপনি গরম কিছুতে এটা ব্যবহার করতে পারবেন।
হুম,
এটা যদি চুলা দিয়ে রান্না করেন ফাটবে না।
আচ্ছা,
যেটাই ওভেনে ব্যবহার করা যায় এটা কালার গ্যারান্টি থাকে 50 বছর। এট ফার্স্ট 58 পিস ডিনার সেটের ভিতরে এরকম দুধ ভাত খাওয়ার প্লেট পাবেন 6টা
হুম, 6টা কিন্তু নাস্তার প্লেট কিন্তু থাকবে, একেবারে চকমকো চকমকো কালার কিন্তু হবে, খুব চমৎকার। মানে তার মানে 12টা প্লেট অলরেডি পাইছি।
পাইছেন,
ওকে, চা খাওয়ার জন্য কিন্তু দেখেন সুন্দর কিন্তু ডিজাইনের কিন্তু দেখেন কতটা চমৎকার প্রিন্টগুলো দেখেন, একেবারে চোখে কিন্তু লেগে থাকবে, জল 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 করতেছে দেখেন, মানে ম্যাচিং ম্যাচিং।
একদম ম্যাচ। একটার সাথে 6টা কাপ পাবেন, কাপ 6টা পাবেন পিস, 12 পিস।
6টা কাপ, 12 পিস। এই যে আপনি চায়ের কাপ দিলেন, এখন কি ওই যে পাতিলে করে চা ঢালবেন?
না পাতলি করে চাটা কেন, এটার জন্য তো আরেকটা আলাদিনের চেরাগ আছে।
তাহলে আরো একটা চেরাগ ঘষা দিলে কি ধোয়া বাইরেবো না চা বাইরেবো?
জি অবশ্যই, এই যে দেখেন আলাদিনের চেরাগ আরেকটা।
এই যে দেখেন আলাদিনের কিন্তু চেরাগ কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু এই চেরাগের মাধ্যমে। ভাই এই চেরাগ কি ঢাকনা ঢাকনা আছে?
জি অবশ্যই ভাই, এটা ঢাকনা সহ এক পিস।
হুম হুম। আরে ভাই কি করতেছেন?
ভাই দেখতেছি কোরমা ডিশ,
দেখার কি হলো ভাই?
ভাই খুলবেন আলাদিনের জিনের মতো ধোয়া বের হবে।
মানে কোরমা ডিশ থেকে ধোয়া বের হবে কেন ভাই?
জি ভাই, কোরমা ডিশ থেকে ধোয়া বের হবে। বাজারে তো অনেক ধরনের কোরমা ডিশ দেখছেন, এইটা বিশেষ করে দেখার কারণ হলো এটার ভিতরে খাবার গরম থাকবে 2 ঘন্টা।
হ্যাঁ, 2 ঘন্টা খাবার গরম থাকবে।
জি ভাই, খাবার রাখবেন, খাবার রাখবেন, খুলবেন, 2 ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে।
দেখি ভাই। হ্যাঁ, কিন্তু ভাই শুধু কোরমা ডিশ যদি মনের মতো হয়, বাকিগুলা কি মনের মতো হবে?
অবশ্যই ভাই মনের মতো হবে। আজকে সম্পূর্ণ এক্সপোর্ট ডিজাইনের সব কোরমা ডিশ ডিনার সেটগুলো আমি দেখাবো।
কত পিসের?
58 পিস, সাথে 65 পিস গিফট থাকবে।
মানে 58 পিসের কিন্তু ভাইরাল কিন্তু ডিনার সেট দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। যারা ডিনার সেট নিতে চান, ভালো মানের ডিনার সেট খুঁজতেছেন, আজকে কিন্তু সম্পূর্ণ সিরামিক আইটেমের কিন্তু ডিনার সেট আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের ডিনার সেট খুঁজতেছেন অবশ্যই আপনারা কিন্তু ইয়ার অ্যান্ড টিয়ার ইন্টারন্যাশনালে কিন্তু যোগাযোগ করতে পারেন। চমৎকার কিন্তু ডিনার সেটের কালেকশন দেখাবো। কত পিস ভাইয়া?
ভাই, সব 58 পিস ডিনার সেট সম্পূর্ণ সিরামিকের।
সম্পূর্ণ সিরামিক, গুনে গুনে দেখাবেন।
জি, গুনে গুনে দেখাবো সম্পূর্ণ 58 পিসের সিরামিকের ডিনার সেট।
ওকে, হুম হুম
যেই কিনবে তার জন্য রমজান উপলক্ষে ধামাকা আকর্ষণ, ধামাকা একটা গিফট আইটেম থাকবে।
কত পিস?
গিফট আইটেম থাকবে 65 পিস।
65 পিস, একেবারে প্রয়োজনীয় জিনিস।
সব প্রয়োজনীয়, একটা অপ্রয়োজনীয় জিনিস নাই, সব আপনার ডিনার সেটের সাথে সম্পর্কিত এবং কাজে লাগার জিনিস।
ওকে, চলেন তাহলে আপনার ডিনার সেটটা আগে দেখি, কোনটা কোনটা ডিজাইন।
জি ভাই, তো ডিজাইন হবে ভাই, এই যে দেখেন এইখানে,
একেবারে দেখেন গোল্ডেন কালার কিন্তু হবে, চকমকো চকমকো।
এটা কিন্তু আকিজ টেবিলওয়্যারের,
ওকে, এই দেখেন আরো একটা মাথা নষ্ট।
এটা হলো আরিয়ান টেবিলওয়্যারের,
ওকে, এটা একটা আরো মাথা নষ্ট।
এটাও আমাদের বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি আরিয়ান টেবিলওয়্যারের।
ওকে দেখেন মানে, আর এইটা হচ্ছে দুবাইয়ের কালার কিন্তু দেখেন।
জি,
একটা প্লেট লোন তো ভাই, দেখেন।
এইটা হলো গিয়ে সেরা আকর্ষণ, সম্পূর্ণ নতুন এডিশন।
হুম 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 ওকে, একেবারে গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার ম্যাটের উপরে 24 ক্যারেট গোল্ড ডিজাইন।
কিন্তু ভাই আপনার স্বর্ণ বুঝতে পারছি, কিন্তু ভাই এই যে কলিজার ভাই বোনেরা কমেন্ট করে কিছুদিন পরে নাকি কালার উঠে যায়।
কালার উঠবে না, 50 বছরের কালার গ্যারান্টি আছে।
50 বছর কিভাবে?
হ্যাঁ, কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এটা কিন্তু প্রতীক সিরামিকের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন, dish washer, oven and freezer set.
hmm হুম হুম হুম
এর মানে আপনি গরম কিছুতে এটা ব্যবহার করতে পারবেন।
হুম
এটা যদি চুলা দিয়ে রান্না করেন ফাটবে না।
আচ্ছা,
যেটাই ওভেনে ব্যবহার করা যায়, এটা কালার গ্যারান্টি থাকে 50 বছর, 50 বছর কালার গ্যারান্টি।
50 বছর কলিজার ভাই বোনেরা নিতে পারবে তো?
অবশ্যই ভাই, একদম ধামাকে একটা প্রাইজে দিব, একদম একদম অর্ধেক দামে।
দাম ধামাকা থাকবে তো? পানির দামে থাকবে তো? অর্ধেক দামে।
এবং ইতিহাসে এই দামে কেউ এত পিসের ডিনার সেট দেয়নি।
চলেন তাহলে দেখি আপনার ডিনার সেটে কি কি আছে, এইটাই দেখান।
এট ফার্স্ট 58 পিস ডিনার সেটের ভিতরে এরকম দুধ ভাত খাওয়ার প্লেট পাবেন 6টা,
মানে একেবারে কবজি ডুবায়া দেখেন, কবজি ডুবায়া খাবে।
কবজি ডুবায় খাবেন,
খুব চমৎকার কিন্তু প্রিন্ট যদি আপনাদেরকে দেখাই, মানে একবার দেখেন গোল্ডেন কালার ডিনার সেট তো অনেক কালার দেখছেন, এইরকম কালার আমি আশা করি এর আগে দেখেন নাই। ওকে, কয়টা থাকবে?
6টা থাকবে দুধ ভাত খাওয়ার প্লেট।
6টা। ওকে, আমি কিন্তু গুনে নিব এরপর।
এরপরে রাতে তো দুধ ভাত খাবেন, একদম সকালে কি করবেন, নাস্তা করা লাগবে না, নাস্তার প্লেট থাকবে 6টা।
হ্যাঁ, তা তো লাগবে।
এই যে দেখেন সুন্দর 6টা নাস্তার প্লেট থাকবে,
এই যে দেখেন 6টা কিন্তু নাস্তার প্লেট কিন্তু থাকবে, একেবারে চকমকো চকমকো কালার কিন্তু হবে, খুব চমৎকার। মানে তার মানে 12টা প্লেট অলরেডি পাইছি।
পাইছেন।
ওকে, হ্যাঁ তেহারি
কি খাবেন, বিরিয়ানি, পোলাও? হ্যাঁ, সেটার জন্য সিস্টেম আছে। এটার জন্য দিচ্ছি কিন্তু 10.5 ইঞ্চির বিরিয়ানির প্লেট 6টা।
আছে। আচ্ছা, 10.5। দেখেন 6টা কিন্তু বিরিয়ানির প্লেট কিন্তু থাকবে, 10.5 ইঞ্চি কিন্তু হবে। কালার দেখেন, মানে একেবারে মনে হইতেছে গোল্ডেন কালারটারে আয়না এটার মধ্যে বসায় দিছে, এত চমৎকার।
চমৎকার ভাইয়া, আরো আছে 18টা শুধু প্লেটই।
মানে 18টা প্লেট। ওকে, এরপরে হুম
এইবার রাতে খেলেন, দিনে খেলেন, সকালে খেলেন, খাওয়ার পর চা খাওয়া লাগবে না।
হুম একটু তো খাওয়াইতেই হবে।
এই যে দেখেন চা খাওয়ার জন্য সুন্দর ডিজাইনের কাপ,
আচ্ছা, ওরে দেখেন চা খাওয়ার জন্য কিন্তু দেখেন সুন্দর কিন্তু ডিজাইনের কিন্তু দেখেন কতটা চমৎকার প্রিন্ট গুলো দেখেন, একেবারে চোখে কিন্তু লেগে থাকবে, জল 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 করতেছে দেখেন, মানে ম্যাচিং ম্যাচিং।
একদম ম্যাচ, একটার সাথে 6টা কাপ পাবেন কাপ, 6টা পাবেন পিস, 12 পিস।
6টা কাপ। 12 পিস, 12 পিস কিন্তু পাবেন। পিসের ডিজাইনটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। দেখেন মানে একবারে গোল্ডেনের শেয়ার ওটা কিন্তু দেখেন অন্যরকম একটা ভাইব কিন্তু তৈরি করতেছে। মানে ডিনার সেট কিন্তু বাজারে কিন্তু অনেক আছে। ওকে ভাই, এই যে আপনি চায়ের কাপ দিলেন, এখন কি ওই যে পাতিলে করে চা ঢালবেন?
না পাতলি করে চাটা কেন, এটার জন্য তার একটা আলাদিনের চেরাগ আছে।
তাহলে আরো একটা চেরাগ ঘষা দিলে কি ধোয়া বাইরেবো না চা বাইরেবো?
জি অবশ্যই, এই যে দেখেন আলাদিনের চেরাগ আরেকটা।
এই যে দেখেন আলাদিনের কিন্তু চেরাগ কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু এই চেরাগের মাধ্যমে। ভাই এই চেরাগ কি ঢাকনা টাকনা আছে?
জি অবশ্যই ভাই, এটা ঢাকনা সহ এক পিস।
এইটা কিন্তু দেখেন একেবারে চেরাগ কিন্তু খুলে আছে, ঢাকনা দিলে কিন্তু গরম গরম বের হবে।
এই যে দেখেন ঢাকনা সহ, ঘষা দিবেন আলাদিনের দত্ত বের হবে।
এই যে দেখেন ঢাকনা সহ। এই যে দেখেন এইভাবে ধরেন, হ্যাঁ এই যে দেখেন মানে একেবারে আলাদিনের দত্ত কিন্তু বের হবে। একটা চায়ের কাপ নেন তো দেখি কেমন লাগে দেখতে।
এই যে চায়ের কাপ, এই যে দেখেন
এই যে যখন এইভাবে যখন ঢাল দেখাবে থাকবে, ধরেন হ্যাঁ এইভাবে যখন আপনার টেবিলে যাবে, দেখতে কিন্তু অন্যরকম একটা ভাইব কিন্তু তৈরি করবে। ভাই ঢাকনা সহ এক পিস তো?
ঢাকনা সহ এক পিস।
ওকে, ঢাকনা সহ কিন্তু এক পিস হবে।
এবং ভাইয়া আপনাকে আরো আছে এটার ভিতরে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, এখানে শেষ না, আরো অনেক কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, আরো আছে।
জি
ওকে, আরো কিন্তু আছে, আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে। কিন্তু ভাই আমি তো দুধ কম খাই।
দুধ কম খান, তাহলে এবার কি লাগবে খাওয়ার জন্য?
হ্যাঁ, তাহলে তো একটা মিলপট লাগেই।
অবশ্যই মিল্ক পট কেন থাকবে না,
এইটা আপনি এত দেরি করলেন কেন?
এই যে সব আসবে আস্তে আস্তে, আকর্ষণ অনেক আছে।
ও রে দেখেন মানে অনেক আছে।
জি
ওকে, খুব চমৎকার কিন্তু মিলপট কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো নিতে চান। ওকে, এরপরে ভাই কি থাকবে? চিনি তো ভাই দিলেন না,
সেটাও দিব।
ওইটাও আছে।
এই যে ভাইয়া, এই তো দেখেন।
এই যে দেখেন, একেবারে সুগার পটটাও কিন্তু দেখেন কতটা সুন্দর, মানে একেবারে সবকিছু ম্যাচিং ম্যাচিং
জি এটাও কিন্তু ঢাকনা সহ এক পিস,
এক পিস। ওকে ভাই সিরামিকের মতো টনটন করতেছে।
সম্পূর্ণ ceramic, genuine 100% export.
ওকে, 100% সিরামিক কিন্তু পাবেন, একেবারে গুনে কিন্তু বুঝে কিন্তু নিবেন সবই। তার মানে কত পিস হইলো?
অলরেডি 12, 6, 6 দুনি 12, 3 6 18, 424, 530।
আচ্ছা দর্শকরা তো এই যে গুনে গুনে রাখতেছে, লিস্ট আকারে দিবেন তো?
অবশ্যই গুনে গুনে রাখছে, অবশ্যই।
ওকে, শেষ হয়ে গেছে,
না আরো অনেক আছে, মাত্র তো শুরু।
আরো আছে, মাত্র শুরু।
জি এরপর আপনার চা খেলেন, তারপরে একটু মিষ্টি জাতীয় পায়েস টায়েস খাওয়া লাগবে না, ফিন্নি বাটি পাবেন 6টা।
ওকে, এরপরে কি থাকবে? তা তো খাওয়াবেন। ওরে দেখেন মানে একেবারে একই সাথে কিন্তু সিরামিকের ফিন্নি বাটি কিন্তু দর্শক আছে, একেবারে 6টা কিন্তু ফিন্নি বাটি কিন্তু আপনারা কিন্তু পাবেন। খুব চমৎকার কিন্তু এইটার সাথে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, মানে প্রত্যেকটা কিন্তু চোখে লেগে থাকার মতো।
জি জি ভাইয়া,
ভাই এখন এই ফিন্নির বাটির মধ্যে কি আবার তরকারি দিবেন নাকি?
না না ফিন্নি বাটি তরকারি দিব কেন, তরকারির জন্য আছে না।
অনেকেই তো দেয়, আছে।
এই যে দেখেন
ওরে এইটাও আছে, ভাজি ভর্তা, মাছ ভাজি, হুম
সিরিয়াল কারি বাটি, হ্যাঁ ভাজি ভর্তা প্লাস প্লাস আপনি যদি চান যে স্যুপ খাবেন, এটা দিয়ে সম্ভব।
হুম চামচ কোথায়?
অবশ্যই দিব, চামচ দিব অবশ্যই।
চামচ দিবেন তো?
এটার সাথে অরিজিনাল কোম্পানি থেকেই আসা সিরামিকের চামচ পাবেন।
হুম হুম আমার কাছে লাগতেছে মেলামাইন,
না মেলামাইন না, অরিজিনাল সিরামিক।
একেবারে টনটন আওয়াজ করে।
জি ভাই, টনটন হাউস করবে।
হুম হুম
এরকম সিরামিকের চামিচ পাবেন 6টা।
ওকে, 6টা কিন্তু সিরামিকের কিন্তু চামিচ কিন্তু চলে গেল।
জি,
কিন্তু ভাই আপনি তো এখনো ভাতই খাওয়াইলেন না, আপনি শুধু তরকারি নিয়ে আসেন।
এই তো, এই যে আসতেছে, ভাত তো খাওয়াবোই, সবকিছু খাবেন ভাত ছাড়াই।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখেন, এইটা হচ্ছে রাইস ডিশ, দেখেন খুবই চমৎকার কিন্তু।
দেখেন তো ভাই এটা কি চলে কিনা,
এটা হচ্ছে একেবারে রাউন্ড শেপের মধ্যে, ওভাল শেপের মধ্যে হবে।
ওভাল শেপের রাইস ডিশ।
ওকে
আপনি প্রায় 5 কেজি পরিমাপের রাইস, 4 থেকে 5 কেজি পরিমাপের রাইস কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন।
হুম হুম ওকে, খুব চমৎকার কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার।
জি, এরপরে আরো আছে ভাইয়া, এটা তো গেল ওভাল শেপের।
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ,
এরপরে কিন্তু আপনার গোল বা ইসের জন্য মানে রাউন্ড শেপের কিন্তু আরো একটা পাবেন।
টিকা দিবে। হুম হুম আরো একটা পাবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু রাউন্ড শেপ, এটার মধ্যে টিকা দিবেন, রোস্ট দিবেন, অনেকেই অনেক কিছু দিবেন, তাদের জন্য কিন্তু আছে। তার মানে টোটাল হইলো কত পিস?
এখন হয়েছে টোটাল যা দেখাইছি সব হলো গিয়ে 48, 58 পিস।
48 না 58?
আরো আছে, জি আরো আছে,
আরো আছে, আরো কিন্তু আছে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো, খুব চমৎকার কিন্তু।
আরো আছে। এত কিছু দিলাম, আপনারা তরকারি গোস্ত এগুলো রাখবেন কিসে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাখার জন্য কিন্তু একটা দুইটা না, এই যে দেখেন ভাইয়া, চার চারটা বড় কারি বোল পাবেন, 4টা কারি বোল পাবেন।
হুম তাহলে হুম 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 4টা কারি বল, একেবারে দেখেন 4টা কারি বল কিন্তু হবে।
দেখেন
এক একটার মধ্যে কতটুকু মাংস দেওয়া যাবে?
এক একটার ভিতরে আপনি 2 কেজি পরিমাপে দিতে পারবেন।
2 কেজি মাংস দেওয়া যাবে, বিগ সাইজ, একবারে 4টা।
জি, বিগ সাইজের 4টা পাবেন এটার সাথে।
ওকে, 4টা কিন্তু এটার সাথে কিন্তু কারি বোল কিন্তু পাবেন, খুব চমৎকার। তার মানে কিন্তু দেখেন অলরেডি কিন্তু অরিজিনাল যে dinner set ceramic complete ভাই, 58 পিস তো।
হ্যাঁ, একদম 58 পিস কমপ্লিট। 58 পিস ভিডিওতে যেমনি যেমনি দেখাইছি কাস্টমার গনে গনে নিবে দেখে দেখে।
ওকে, গনে গনে কিন্তু নিবেন। কিন্তু আপনারা বললেন আমার গিফট আছে, ওইটা কোথায়?
অবশ্যই দিব, এটা তো মাত্র শেষ করলাম, আরো আছে ধামাকে। এই যে ভাইয়া দেখেন,
আরো আছে। এই যে দেখেন এইখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। দর্শক অনেকেই আরেকটা বিষয় বলি, উনি কিন্তু প্রত্যেকটা আইটেমের স্যাম্পলটা জাস্ট এখানে দেখাচ্ছে আপনাদেরকে।
জি
আপনাদের বাসায় কিন্তু ফুল প্যাকেজটা যাবে এবং লিস্ট থাকবে, কি কি থাকবে, কি কি আছে, সবকিছু কিন্তু আপনাদেরকে একসাথে কিন্তু আপনারা লিস্ট দেখে বুঝে তারপরে নেবেন।
যাবে।
ওকে,
এত কিছু খাওয়ার পরে পানি খাওয়া লাগবে না?
গলায় তো আটকে গেছে মিয়া সব।
হ্যাঁ, দেশি কোনো ব্র্যান্ড দিব না, পানি খাওয়ার জন্য কিন্তু দিব ইতালিয়ান ব্র্যান্ড অলিলা কোম্পানির
তাহলে ওরে ভাই দেখেন, আমার হাতে একটু দেন তো, দেখেন মানে একেবারে কাঠটা দেখেন, মানে ডিজাইনটা দেখেন,
অলিলা ব্র্যান্ড।
অলিলা ব্র্যান্ড, মানে ইতিহাসে ইটালিয়ান কোম্পানির কিন্তু গ্লাস কিন্তু কেউ দেখাতে পারে নাই। আজকে কিন্তু ইয়ার এন্ড ট্রেড ইন্টারন্যাশনাল থেকে কিন্তু দর্শক দেখানো হচ্ছে
তো এই অলিলা ব্র্যান্ডের পানি খাওয়ার গ্লাস পাবেন 6টা।
6টা। এই যে দেখেন এইরকম কিন্তু ডিজাইন হবে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। জুস তো খাওয়াইলে দিনা মিয়া আছে, আমার মিয়া গলাটা শুকায় গেছে গা।
আছে তো, এত তাড়াহুড়ো করলে হবে? গেস্ট আসবে, আসার সাথে সাথে শরবত দিব, জুস দিব।
হুম
এই যে এটার ভিতরে দেখেন বিগ সাইজের,
হুম ওরে দেখেন মানে শেপটা দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, বিগ সাইজের কিন্তু একেবারে দেখেন জুসের গ্লাসও কিন্তু হবে একেবারে 6টা।
হ্যাঁ এইটাও পাবেন 6টা।
আচ্ছা, ফিরনি পায়েস কোথায়?
এই নেন আপনার ফিন্নি খাওয়ার বাটি,
দেখেন ফিন্নি খাওয়ার বাটি কিন্তু একেবারে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হবে, পিছনে কিন্তু ডিজাইন কিন্তু করা আছে কাট কাট করে, খুব চমৎকার।
এগুলো কিন্তু সব এক্সপোর্টেড।
কয়টা থাকবে?
এটা পাবেন 6টা,
6টা কিন্তু পাবেন। ওকে, এরপরে
তাহলে 6 6 দুগুনি 12, 3 6 18, সবকিছু খেলেন।
ওকে,
এরপরে আইসক্রিম বাচ্চারা কি দেখাবে?
কাস্টার্ড লাগবে।
অবশ্যই এই যে এসে পড়েছে এটা।
এই যে দেখেন পদ্ম ফুল, মানে যত ডিনার সেট দেখবেন এই জিনিসটা কিন্তু আমি হাতে নিয়ে দর্শক আপনাদেরকে দেখাই, কারণ এইটা যখন দিবেন আপনার বাচ্চার কিন্তু রুচির প্রশংসা, বাচ্চা বলবে যে না আম্মু দিছিল বা আঙ্কেল দিছিল বা অমুকের বাসায় গেছিলাম, মানে একটা অন্যরকম ফিল কিন্তু তৈরি হয়। পদ্ম ফুলের কিন্তু ডিজাইন খুব চমৎকার।
জি, এটা গেল 6টা, তাহলে 6 6 দুগুনি 12, 3 6 18, 424।
ওকে, 6টা গেল।
এইবার আসেন ভাই, এত কিছু দিলাম, আরো আছে তো
আচ্ছা, ভাই ডাইনিং, ওরে ডাইনিং টেবিলের রানী।
সাজানোর জন্য। জি, এটা কিন্তু দেখেন ইলমা মেকিং লাইফ বেটার, এক্সপোর্টেড কোয়ালিটির এইটা থাকবে 24 পিস, কিন্তু কাটলারি সেট কিন্তু স্ট্যান্ড সহ কিন্তু এটা 25 পিস।
আচ্ছা, কাটলারি সেট। ও আচ্ছা, তাই নাকি?
জি, এখানে কিন্তু আপনারা কাঁটা চামিচ পাবেন, তারপরে আপনার এই চামিচ, ছোট চামিচ থাকবে, এরপর আপনার স্পুন পাবেন, এভরিথিং টোটাল।
দেখেন, ছোট চামচ পাবেন, চায়ের চামচ।
এটা কিন্তু আপনার একটা কিন্তু সার্ভিং করলে এটা কিন্তু আপনার রুচি অনেক গুণে বাড়িয়ে দিবে।
ওকে, কিন্তু ভাই সবই তো দেখালেন, কিন্তু এই যে সার্ভ করার জন্য চামচ কি দিবেন না?
জি, সেটা তো দিবই।
এটা তো দেখালেন না, মানে এখনো শেষ হয় নাই।
এই যে দেখেন, সেটা দিব, এখনো শেষ হয় নাই, আজকে অনেক কিছু আছে।
আচ্ছা, অনেক কিছু কিন্তু আছে।
এই মনে করেন যে বস্তু দিলেন, উঠে দিবে,
ওকে ওকে ওকে, চিমটা।
চিমটা দিলাম, এটা থাকবে একটা চিমটা দিয়ে আপনি দিয়ে দিবেন।
ওকে, ওকে, আমরা চামচগুলো এখান থেকে দর্শক আপনাদেরকে দেখিয়ে দিব। একটা রাইস ডিশ নেন, দেখেন খুব চমৎকার কিন্তু একটা রাইস ডিশ নিয়ে নেন, দেখেন।
এই যে
ওকে ওকে ওকে, কয়টা চামচ?
চামিচ থাকবে আপনার 5টা, একটা থাকবে চিমটা।
কিন্তু আচ্ছা, কিন্তু কালার থাকবে তো
অবশ্যই সবগুলো কালার গ্যারান্টি আছে। আমার থেকে আজকে যত প্রোডাক্ট আমি আপনাদেরকে দিব সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির এবং কালার গ্যারান্টি আছে প্রত্যেকটার, Challenge.
একেবারে challenge. Okay, colour guarantee কিন্তু দর্শক পাবেন।
জি,
এখানে চামচ পেয়ে যাচ্ছেন আপনারা 5টা, একেবারে একটা চিমটা সহকারে। ওকে, খুব চমৎকার কিন্তু।
গোস্ত তোলার জন্য একটা চিমটা, তারপরে আপনার রাইস দেওয়ার জন্য দেখেন বড় একটা রাইস চামিচ থাকবে 2টা, তরকারি দেওয়ার জন্য একটা তরকারি চামিচ থাকবে
রাইস চামচ। ওকে, ওকে,
3টা, ডাল দেওয়ার জন্য, হ্যাঁ ডাল কিন্তু আমরা খাই, এটা কিন্তু খুব প্রয়োজনীয়, এই ডাবু চামিচ থাকবে একটা, 4টা।
ডাবো চামচ। ওকে, খুন্তিও আছে।
হ্যাঁ খুন্তিও আছে, আপনি পিঠা বানান বা ভাজাভাজি করেন সেটার জন্য কিন্তু একটা খুন্তি চামিচ থাকবে।
ওকে, একটা কিন্তু খুন্তি চামচও কিন্তু আছে।
জি
টোটাল কিন্তু এখানে কিন্তু 5 পিসের একটা সেটআপ কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
জি,
টোটাল কিন্তু এই আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আরো আছে ভাইয়া, আরো আছে, এখনো শেষ হয়নি।
আরো আছে কি কন?
এত সুন্দর একটা ডিনার সেট কিনবেন, এটাও কিন্তু একটা, এখন যেটা দিব এটা কিন্তু ডিনার সেটে যান, এটা না হলে ডিনার সেট আপনার ঘরে সাজানো যাবে না।
আচ্ছা, কিন্তু ভাই একটা বিষয় হচ্ছে আমাকে ক্লিয়ার করেন, আমাদের বাসায় যখন আমরা ডিনার সেটগুলো নেই আপনাদের মতো তো সুন্দর হয় না, কিন্তু আপনাদের এখানে আসলে চোখ লাগিয়ে থাকে, কারণ কি?
কারণটি হলো ওই যে আমরা যেটা দিয়ে সাজাই, যেভাবে সাজাই, ওই জিনিসটাই আজকে আপনাদেরকে গিফট করে দিব।
আচ্ছা, আসলে দিবেন?
অবশ্যই 12 পিস।
কত পিস? মানে 12 পিস সেটআপ।
হ্যাঁ, অরিজিনাল 12 পিসের স্ট্যান্ড পাবেন, যে সম্পূর্ণ গিফট এটার ভিতরে, এটা সিরামিকের বাইরে।
ওকে, গিফট আইটেম। ওকে, খুব চমৎকার কিন্তু 12 পিসের কিন্তু গিফট আইটেম কিন্তু পাবেন, যাতে এইভাবে আপনারা আপনাদের বাসায় ডিনার সেটটাকে সাজাতে পারেন।
জি,
খুব চমৎকার। কালার কয়টা? এই একটা।
কালার থাকবে এই একটা, এটা কিন্তু আকিজ টেবিলের 58 পিস,
টোটাল কত পিস? 58 পিস। এটা কত পিস?
58 পিস, 58, সব এক, 58, 58, যার যেটা পছন্দ।
এইটা কত পিস? সবই এক। এইটা, এইটা গিফট।
এইগুলো 65 পিস।
ওকে, 65 পিস। এখন বলে দিবেন দামটা কি মনের মতো থাকবে?
অবশ্যই ভাইয়া মনের মতো থাকবে। আমরা ইতিপূর্বে এই টাইপের ডিনার সেটগুলো যত বিক্রি করেছি 17,500, 18,500, শুধু 58 পিসের ডিনার সেট।
হুম হুম ওকে, হুম হুম
আজকে যেটা দিব গিফট আইটেম বাদেই, আমি যদি গিফট আইটেম সহ ধরি 140 পিসের উপরে উঠে যায়, কিন্তু সেটা সম্পূর্ণ বাদ।
ওকে ওকে
আজকে একটা ধামাকে একটা প্রাইস দিব, 58 পিসের ডিনার সেট কিনলে সাথে পাবেন 65 পিস গিফট।
হুম ওকে, মাত্র মাত্র
দাম থাকবে মাত্র 14,500 টাকা।
মাত্র মাত্র 14,500 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই ডিনার সেট কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু প্রিন্টগুলো কিন্তু হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। অর্ডার করার প্রসেসটা জেনে নিব, কিভাবে সরাসরি আসবে জেনে নিব।
আমার দোকানের নাম হলো ইয়ারান trade international, shop 72, ground floor, new market city complex, Biswas builders building এর নিচতলায়।
okay, হুম ওকে, যারা
এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিও কলে আমাকে দেখে নেবেন, প্রোডাক্ট দেখে নেবেন।
হুম ওকে হুম
আরেকটা জিনিস আছে ভাইয়া, এই যে এত দামি দামি প্রোডাক্ট আমি যে আপনাদের জন্য দিব, আমাকে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ অ্যাডভান্স ফ্রি।
হুম কি বলেন? কিন্তু ভাই কাছের আইটেম যাওয়ার সময় যদি ভেঙে যায়?
যাত্রাপথে যদি কাচের আইটেম ভেঙে ফেটে যায়, সেটা সম্পূর্ণ দায়ভার আমার দায় দায়িত্ব যাবে।
হুম ওকে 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 দর্শক,
যেটা ভাঙবে সেটা আমি ঠিক 2 থেকে 3 দিনের ভিতরে আমি আবার আপনাদেরকে পরিবর্তন করে দিব, সেটা সম্পূর্ণ আমার ডেলিভারি চার্জে পড়বে।
ওকে। তো দর্শক যারা চমৎকার এই ডিনার সেটগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার মডেলের কিন্তু ডিনার সেটগুলো নিতে পারবেন।